হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। বেটিং অ্যান্ড স্পোর্টস চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনার বেটিং জগতে অনেকে অনেকে অনেক দিন ধরে আছেন, কিন্তু অনেক জিনিস আপনারা বোঝেন না, এই জন্য ওয়ান এক্স বেটকে দায়ী করেন। আপনারা অনেক জিনিস বুঝেন না দেখে ওয়ান এক্স বেটকে দায়ী করেন যে ম্যাচ জিতলাম কিন্তু আমাকে লস দেখালো। তারা কিন্তু এক দুই দিনে এরকম প্রতিষ্ঠানে আসেনি, তারা কিন্তু এক দুই দিনে এরকম প্রতিষ্ঠানে আসেনি এবং এই এক দুই দিনে তারা আপনাকে প্রতিষ্ঠানে আসেনি, বুঝছেন কি বললাম? কোনো দিনই আসে নাই। তারা যেটা রাইট আপনাকে সেটাই দিচ্ছে। আপনারা অনেক সময় মনে করেন যে ভাই আমি জিতছি কিন্তু লস দিল, তাদের কোনো ঠেকা পড়ছে ভাই, তাদের কোনো সমস্যায় পড়ছে যে ভাই আপনি লস হচ্ছে জিতছেন, তারা আপনাকে লস দেবে। কোনো না কোনো লজিকে আপনার বুঝতে পারতেছেন না এই জিনিসটা আপনার লস হয়েছে, কিন্তু লস হয়েছে কিন্তু আপনি ভাবতেছেন এরা উইন হয়েছে, কিন্তু না ভাই, আপনি লস হয়েছেন এবং আপনাকে লস দিয়েছে। আমি এই পর্যন্ত বেটিং জগতে যতদিন আছি আমি কোনো দিন দেখি নাই যে আমি জিতছি কিন্তু লস দেখাচ্ছে। কোনো জিনিস আপনার মাথার মস্তিষ্কের ভিতরে ঢুকাবেন যে ভাই এই ম্যাচটাকে আমি জিতছি, আসলেই কি জিতছি? পরবর্তীতে আপনার মনে করেন যে জিতছি, কিন্তু ওয়ান এক্স বেট কিন্তু মনে করে যে এ হারছে এবং আর লস দেখাবো, একে উইন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনার চিন্তা করে বসে আছেন যে ওয়ান এক্স বেট একটা খারাপ সাইট, এরা আমাকে লস দেখাচ্ছে। না ভাই, এরা কখনোই লস দেখাবে না। মূল কথায় আসি, আমার থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমি মূল তো কথা দিয়ে বলবো টাই টাই নিয়ে আমি একটা কথা বলতে চাই। অনেকেই আজকে প্রশ্ন করবেন, আমি জানি আজকে আমাকে অনেকেই কমেন্টে বক্সে অনেক প্রশ্ন করবেন। তার একমাত্র কারণ কি ভাই, আমি গতকাল পাকিস্তান এবং আফগানে যুক্তরাষ্ট্রে একটা খেলা দেখছি, এই খেলায় সুপার ওভারে ম্যাচ জিতে গেছে যুক্তরাষ্ট্র, কিন্তু আমাকে লস দেখালো কেন? এর মূল টপিক আমি আপনাদেরকে ফুল ক্লিয়ার করে দেবো আজকে। ভাই আপনারা যখন ক্রিকেট ব্যাটিং করেন অথবা ফুটবল ব্যাটিং করেন, যখনই করেন, ফুটবলের কথাই ধরুন, আমার ভিডিওটা কিন্তু একটু বড় হবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলি, আপনারা মনে করেন ফুটবল ব্যাটিং করলেন, আপনি মনে করেন জার্মানি এবং আর্জেন্টিনা একটা খেলা হলো, এই বিশ্বকাপের কথাই ধরি, জার্মানি এবং আর্জেন্টিনা খেলা হলো, আপনি মনে করেন আর্জেন্টিনা নিলেন, আর্জেন্টিনা নিলেন, আর্জেন্টিনা তো ম্যাচটা জিতে গেল, আপনাকে উইন দেখাবে না লস দেখাবে? আপনারা নিজেরা প্রশ্ন করুন, অবভিয়াসলি লস দেখাবে। কারণ কি জানেন? কারণ আপনার এই এই প্রেডিকশনটা দেওয়া হয়, আপনি দেওয়া হয় নব্বই মিনিটের জন্য, আপনার এক্সট্রা টাইমের জন্য একটা অপশন থাকে, আবার টাইব্রেকারের জন্য একটা অপশন, সেই সেম একটা অপশন আপনাদের বলে দিচ্ছি। আপনারা আর যুক্তরাষ্ট্র পাকিস্তানে আপনারা যুক্তরাষ্ট্র নিচ্ছেন, কিন্তু আপনাকে উইন দিবে না, কারণ এখানে আপনাকে বলাই হচ্ছে যে আপনি কোন দল উইন হবে, এখানে আপনাকে লাস্ট পর্যন্ত বলা হয় নাই। সুপার ওভারের অপশনটা কিন্তু আছে, আপনি ভালো করে ক্লিয়ার করে দেখবেন, এখানে কিন্তু আপনাকে দিবে না, উইন দিবে না। তারা উইন দিবে কি করতে? এটাকে আপনি বিশ ওভারের ম্যাচের ভিতরে দিচ্ছেন না সুপার ওভারে দিচ্ছেন? সুপার ওভারের অপশন আছে, কিন্তু যখন যদি আপনি সুপার ওভার অপশনে ক্লিক করে আপনি আফগানিস্তান নিয়ে যুক্তরাষ্ট্র নিতেন তাহলে আপনি জিততেন, কিন্তু আপনি বিশ ওভারের ম্যাচে আপনি নিয়ে গেছেন, কিন্তু লাস্টে আপনি সুপার ওভারে যুক্তরাষ্ট্র দিচ্ছে, কোনো দিনও দিবে না। এই জন্য ভাই আপনারা বুঝলেন কথাটা কি বলছি, এখানে সুপার ওভার হচ্ছে টাই হলেও আপনাকে ম্যাচটা লস দেখাবে যতক্ষণ পর্যন্ত আপনি সুপার ওভারে ম্যাচটা উইন না দেখাবেন, মানে ক্লিক না করবেন, বুঝছেন? আর যদি কোনো কথা না বোঝার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।